আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটা একদম ইউনিক এবং নতুন রেসিপি, যেটা আর কেউ কখনো করেনি, এরকম একটা পাখির বাসার ভিতরে ডিম নিয়ে হাজির হয়েছে। আশা করছি আশা করছি অনেক ভালো লাগবে, একদম মুচমুচে হয় রেসিপিটি। রেসিপিটি ফলো করলে অনেকটা টেস্ট পাবেন।
মুচমুচে হয় এটা বলো না, মুচমুচে হয় না।
আর এইদিকে আমি বেগুনটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখন কিভাবে কাটতে হবে, মানে এরকম লম্বা বেগুন হলে খুব সহজ হয়, ভালো হয়। এভাবে আগে এক সাইড এভাবে কেটে নেবেন, তারপর আবার উল্টা সাইড ধরে তারপর আবার ওইভাবে কেটে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে আমি কেটে নিয়েছি। তারপর এখন আবার বেগুনটা উল্টিয়ে ধরে তারপরে এইভাবে কাটতে হবে। একদম পাতলা পাতলা স্লাইস করে চিকন চিকন করে কেটে নিতে হবে এইভাবে। এই যে এইভাবে একদম ঝুড়ির মতো করে কাটতে হবে। আর সত্যি বলতে কি, এই মানে বেগুন যে কখনো মুচমুচে হয় আমি আগে দেখিনি কখনো। মানে আমি যে মানে পাকোড়ার মতো শেপ দিয়েছি করেছি, এটা একদম মুচমুচে হয়েছে। এইভাবে চিকন করে ঝুড়ি করে নেবেন। আমি আরেকটা করে দেখাচ্ছি। এরকম লম্বা বেগুন হলে ভালো হয়। এইভাবে চিকন চিকন লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়ে কেটে নেবেন। যতটুকু পাতলা করা যায় ততটুকুই ভালো, ততই ভালো হবে। এখন আবার উল্টা পিঠ উল্টা ভাবে কাটতে হবে। এটা বটির সাহায্যে কাটাটা বেশি বেস্ট, ভালো। এই তো আমার হয়ে গিয়েছে। এখন আমি সাইড পিছন সাইডটুকু কেটে নিব, তাহলে একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। এখন এই তো দেখতে পাচ্ছেন, কেটে নিলাম আমি। এখন কেটে নিয়ে তারপর আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, তাহলে বেগুনটা নরম হয়ে আসবে, পাকোড়া শেপটা দিতে সহজ হবে। একটু উল্টে পাল্টে তারপর রেখে দিব। আর এখন দেখতে পাচ্ছেন অনেকটা নরম হয়ে গিয়েছে। পনেরো মিনিট পর আমি আসলাম। এখানে আমি মানে এক চামচ শুকনো চালের গুঁড়ি দিয়ে নিলাম, শুকনো চালের গুঁড়ো। তারপর দিলাম একটু আটা, এখন দিলাম একটু স্বাদ মতো লবণ, একটু আদা রসুন পেস্ট, তারপরে একটু শুকনো মরিচ দিচ্ছি এখন, তারপর একটু হলুদ, তারপর দিচ্ছি হচ্ছে ধনিয়া এবং জিরা।
দিয়ে ভালোভাবে আমি একটু মেখে সুন্দরভাবে মেখে নিব। আর লবণটা দেওয়ার কারণে বেগুনটা একদম নরম হয়ে গিয়েছে। আমি যেভাবে শেপ দিতে যাব ওই দিকে শেপ হবে ভালো। একটু পানি লাগবে, আমি একটু পানিও দিয়ে নিলাম। আসলে রেসিপিটা একদম ইউনিক, একদম স্পেশাল। যদি করে খান তাহলে বুঝতে পারবেন কতটা স্পেশাল এবং ক্রিস্পি ছিল। আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেগুনটা কতটা সফট এবং নরম হয়ে গিয়েছে। এখন একটা প্যান বসিয়ে দিব আমি। প্যান তেলটা আমি গরম করতে দিলাম। তারপর এটা আমি একটু গোল করে নিব, ভিতরটা ভিতরে ফাঁকা রেখে পাখির বাসার মতো করে নিব গোল। এইভাবে উপরে একদম ক্রিস্পি হবে ভাজার পর। এখন এখানে আমি আরেকটা দিয়ে নিব। এখানে ভাজা কাটার সাহায্যে একটু গোল করে নেবেন। এখানে আমি উল্টে দিচ্ছি। এক সাইড ভাজা হলে অপর সাইড ভেজে নিব। এখন এই সাইডটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা মচমচে হচ্ছে, একদম শক্ত হয়ে গিয়েছে, মুচমুচে বেগুন ভাজার মতো হচ্ছে। আর ভিতরে এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। সম্পূর্ণ দিলেও পারবেন, আর আমি একটা দুটার মধ্যে দিয়ে নিচ্ছি।
এখন একটু হওয়ার জন্য অপেক্ষা করবো। আর এখানে আমি একটু পেঁয়াজের কালি থাকে না, ওইটা দিয়ে নিচ্ছি, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। এটা দিলে দেখারও সৌন্দর্য হইলো আর খেতেও ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। এখন আমি এটা একটু উল্টে দিলাম, দিয়ে তারপরে নামিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন একদম ডান, মানে কতটা ক্রিস্পি মনে হচ্ছে। এই তো আমি আরেকটা করে নিচ্ছি। একটু ঢেকে রেখে দিলাম ডিমটা হওয়ার জন্য। এখন আমি একটা ডিম দিয়ে নিব। মোটামুটি হয়ে গিয়েছে, একদম মুচমুচে বেগুনের পাকোড়া, বেগুনের পাকোড়ার ভিতরে ডিম বা পাখির বাসার ভিতরে ডিম, এটা শুনলে আমার হাসি পায়, তারপরেও বললাম। রেসিপিটা একদম ফলো করে করে মানে বাসায় করে দেখবেন অনেকটাই টেস্ট হয়, ভালো লাগে খেতে, বাচ্চারা অনেক পছন্দ করবে। বাচ্চারা তো পাখির বাসা দেখলে অনেক পছন্দ করে। এই তো আমারটা ডান হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যায়। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি বারবার ভিজিট করবেন, আর আমরা আপনাদের চ্যানেলে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.